একসময় যুক্তরাষ্ট্রের শত্রু ছিলেন আহমেদ আল শারা। দেশটিতে প্রবেশ দূরে থাক, তাকে ধরিয়ে দেওয়া বাবদ এক কোটি ডলার পুরস্কার ঘোষণাও করেছিল যুক্তরাষ্ট্র। শারার নাম সন্ত্রাসী তালিকায় থাকায় অস্ত্র ও ভ্রমণ নিষেধাজ্ঞা ছিল তার ওপর। তবে সেসব এখন অতীত। সন্ত্রাসী তকমা ঘোচানোর একদিন পরেই যুক্তরাষ্ট্র সফরে গেছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। হোয়াইট হাউসে তিনি বৈঠক করবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। এর আগে প্রেসিডেন্ট প্রাসাদে এরকম বৈঠক করতে পারেননি কোনো সিরীয় নেতা। ফলে এসব ঘটনাই বলে দিচ্ছে যুক্তরাষ্ট্র সিরিয়ার শত্রু থেকে বন্ধুতে পরিণত হচ্ছে। শারার বিরুদ্ধে এতদিন জাতিসংঘের নিষেধাজ্ঞা ছিল, কারণ তিনি ইসলামপন্থী সংগঠন হায়াত তাহরির আল শাম বা এইচটিএস এর নেতৃত্ব দিয়েছিলেন। এই সংগঠনটি একসময় আল কায়েদার সহযোগী সংগঠন হিসেবে পরিচিত ছিল। তবে ট্রাম্প শারার সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহ দেখিয়েছেন। গত মে মাসে সৌদি সফরের সময় ট্রাম্পের সঙ্গে দেখা করেন শারা। এছাড়া চলতি বছরের জুনে সিরিয়ার বিরুদ্ধে বেশিরভাগ নিষেধাজ্ঞা তুলে নেন ট্রাম্প। এমনকি শারাকে জাতিসংঘের সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার পেছনেও আছে যুক্তরাষ্ট্রের হাত। কয়েক মাস আগে থেকেই শারার ওপর নিষেধাজ্ঞা শিথিলের জন্য নিরাপত্তা পরিষদের চাপ দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র। শারাও সব দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে চেষ্টা করে যাচ্ছেন। গত বছরের ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন করে নেতৃত্বে আসেন আহমেদ আল শারা। নিজের পুরনো নাম আবু মোহাম্মদ আল জোলানি বাদ দিয়েছেন। এখন নিজেকে জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে তুলে ধরতে যাচ্ছেন। ক্ষমতায় আসার পর একাধিক বিদেশ সফরে গেছেন সাবেক এই ইসলামপন্থী নেতা।